আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জনের একমাত্র পথ হল আল্লাহর আনুগত্য এবং তার কাছে ক্ষমা প্রার্থনা। এশার নামাজ শেষে একুশ বার পাঠ করা এমন আস্তাগফিরুল্লাহ একটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী আমল, যা একজন মুসলমানকে জীবনের সব সমস্যা থেকে মুক্তি দিতে পারে ইনশাআল্লাহ। এই আমল শুধু পাপমোচন নয়, বরং রিজিক, রোগমুক্তি, মানসিক শান্তি, পারিবারিক সুসম্পর্ক, সন্তানের হেদায়েত এবং আখিরাতের মুক্তির জন্য উপকারী। আস্তাগফিরুল্লাহর অর্থ ও গুরুত্ব। এর অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ। এই বাক্যটি ছোট হলেও এর গভীরতা বিশাল। এতে রয়েছে তওবা, বিনয়, অনুতাপ এবং আল্লাহর প্রতি নির্ভরতা। কোরআনের ভাষ্যে অনুযায়ী, আর তোমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে ফিরে এসো, তিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তম জীবন দান করবেন। সূরা হুদ আয়াত তিন। হাদিসের আলোকে বলা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রতিদিন একশতবার আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি। সহিহ মুসলিম। তার মতো পাপমুক্ত একজন নবী যদি দিনে শতবার ইস্তেগফার করতেন, তাহলে আমাদের মতো পাপী বান্দাদের কত বেশি দরকার। এশার নামাজের পরের সময় কেন এত গুরুত্বপূর্ণ? এক, দিনের শেষ ফরজ নামাজ। এশা দিনের শেষ নামাজ। এই সময় মানুষের মন অনেক শান্ত থাকে এবং চিন্তা গভীর হয়। তখন আমল করলে তা অন্তরে গভীর প্রভাব ফেলে। দুই, রাতের প্রশান্ত পরিবেশ।
রাতের নিস্তব্ধতায় ইবাদত সহজ হয় এবং দোয়া কবুলের সম্ভাবনা বেশি। তিন, তাহাজ্জুদের পূর্ব মুহূর্ত। এশার পরে আমলের ধারাবাহিকতা রাখতে পারলে কেউ তাহাজ্জুদের মতো মর্যাদাপূর্ণ নামাজেও অভ্যস্ত হয়ে যেতে পারেন। একুশ বার আস্তাগফিরুল্লাহ আমলটি কিভাবে করবেন? নিয়ম এক, এশার নামাজ এশারের ফরজ নামাজ শেষে সংক্ষেপে কিছু জিকির ও দুরূদ শরীফ পড়বেন। দুই, তারপর মুখ বন্ধ করে ধীরে ধীরে মনোযোগ সহকারে একুশ বার বলবেন আস্তাগফিরুল্লাহি রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। তিন, এরপর আল্লাহর কাছে দোয়া করবেন, তার ক্ষমা চাইবেন, জীবনের সব সমস্যার সমাধান প্রার্থনা করবেন। এই আমলের ফজিলত ও উপকারিতা। এক, সকল গুনাহ মোচন। ইস্তেগফার গুনাহের মুসাফি। একুশ বার ইস্তেগফার বলার মাধ্যমে প্রতিদিন অজান্তে করা শত শত পাপ মাফ হয় ইনশাআল্লাহ। দুই, রিজিক বৃদ্ধির গ্যারান্টি। আর আর বলো, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি তোমাদের ওপর বৃষ্টির মতো রহমত বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততির দ্বারা সাহায্য করবেন। সূরা নূহ দশ থেকে বারো। তিন, অসুস্থতা ও বিপদ দূর হয়। প্রত্যহ ইস্তেগফার পাঠ মানে হলো আত্মার শুদ্ধি। এই শুদ্ধি শারীরিক, মানসিক ও পারিবারিক রোগ থেকেও মুক্তি দেয়। চার, মন ও ঘরে শান্তি আসে। যেখানে ইস্তেগফার আছে সেখানে আল্লাহর রহমত থাকে, আর যেখানে রহমত সেখানে দুঃখ, অশান্তি, কলহ, হিংসা থাকতে পারে না। পাঁচ, আখিরাতের মুক্তির পথ। ইস্তেগফার এমন এক আমল যা মৃত্যুর পূর্বে পাপ মোচনের সহজ উপায়, যাতে কিয়ামতের দিন মানুষের হিসাব সহজ হয়ে যায়।
বাস্তব জীবন সম্পর্কে উদাহরণ দিলে ঘটনা একে বর্ণিত হয়, একজন ব্যবসায়ী দীর্ঘদিন ধরে ঋণে জর্জরিত ছিলেন। একজন আলেম তাকে এশার পর একুশ বার আস্তাগফিরুল্লাহ পাঠের পরামর্শ দেন। চল্লিশ দিনের মধ্যেই ব্যবসা চাঙ্গা হয়ে ওঠে এবং তিনি ঋণমুক্ত হন। ঘটনা দুই, একজন নারী যিনি দাম্পত্য জীবনে অসুখী ছিলেন, তিনি এ আমল নিয়মিত করতে শুরু করেন। এক মাসের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক আবারও গভীর হয় এবং পরিবারে শান্তি ফিরে আসে। আমলটিকে সফল করার উপায়: এক, একাগ্রতা ও বিশ্বাস রাখতে হবে। যে ব্যক্তি মনোযোগ দিয়ে পড়বে সেই ফলাফল লাভ করবে। দুই, ধারাবাহিকতা বজায় রাখা জরুরি। প্রতিদিন এশার নামাজের পর একুশ বার আস্তাগফিরুল্লাহ করতে হবে নিয়মিত। তিন, পাপ থেকে বিরত থাকতে চেষ্টা হওয়া। ইস্তেগফার করে আবার পাপে লিপ্ত হলে আমলের ফল পাওয়া কঠিন। এই আমলের দাওয়াত কাদের দেওয়া উচিত? পরিবার, স্বামী, স্ত্রী, বাবা মা, সন্তানদের শেখানো হোক যেন তারা জীবনের প্রতিটি রাতে এই আমল করে। প্রতিবেশী ও বন্ধুবান্ধব, সোশ্যাল মিডিয়া, মসজিদ, মিলাদ মাহফিল বা হালকায় জিকির এই ছোট্ট কিন্তু কার্যকর আমল প্রচার করা যেতে পারে। কর্মস্থলে, অফিস বা দোকানে কাজ শেষে একসাথে এশার নামাজ পড়ে এই আমল চালু করা যেতে পারে। রাতে এশার পর ইস্তেগফার খুশি দিবে তোমার ধার। একুশ বার বলো বারবার, আল্লাহ দিবে রিজিক বিস্তর। যেখানে গুনাহ সেখানে অন্ধকার, আস্তাগফিরুল্লাহ আনবে নূরের ধার। একজন মায়ের দৃষ্টিতে এই আমল। একজন মা তার সন্তানকে রাতে ঘুমাতে যাওয়ার আগে এই আমলটি শিখিয়ে দিতে পারেন। এতে সন্তান ছোটবেলা থেকেই ইবাদতে অভ্যস্ত হবে।
শুধু একুশ বারই কি এই আমল করতে হবে? না, আপনি চাইলে আরও বেশি পড়তে পারেন। তবে একুশ বার একটি নির্ধারিত সংখ্যা যা নিয়মিত পালন করা সহজ। কি সময় পর্যন্ত পড়া যাবে? এশার নামাজ শেষ করে ঘুমানোর আগ পর্যন্ত যে কোনো সময় এই আমল পড়া যেতে পারে। নারীরা মাসিক অবস্থায় পড়তে পারবেন? হ্যাঁ, যেহেতু এটি জিকিরের অন্তর্গত এবং কুরআনের আয়াত নয়, তাই ইস্তেগফার করা যাবে। আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে বান্দা তার পাপের ভার লাঘব করে এবং আল্লাহর রহমতের ছায়া লাভ করে। এশার নামাজের পর একুশ বার আস্তাগফিরুল্লাহ পড়া এক সহজ কিন্তু মহৎ আমল, যা প্রতিটি মুমিনের জীবনে থাকা উচিত। আপনি আজ থেকে শুরু করুন, হয়তো এই আমলই আপনার জীবনের সব অন্ধকার দূর করে দেবে। আর এ আমলকে ছড়িয়ে দিন আপনার পরিবার, সমাজ, বন্ধুবান্ধব এবং পরিচিতজনদের মধ্যে। আসুন আমরা সবাই দাওয়াত দেই, প্রতিদিন এশার নামাজের পর অন্তত একুশ বার আস্তাগফিরুল্লাহ বলো, ইনশাআল্লাহ জীবনে শান্তি, সুখ ফিরে আসবে।